বাড়িতে সবজি বলতে একটা বেগুন, দুটো কি তিনটে আলু, একটা দুটো টমেটো আর সাথে দু চারটে ডিম আছে। তো সেই জন্য মাকে নিয়ে আজকে বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটু সবজি বাজার করবো বলে বলে। তো একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করতে হবে, কারণ মেয়েকে আমি টিউশনে দিয়ে এসেছি আর ও দু ঘন্টা টিউশন টাইম, তো ওই দু থেকে আড়াই ঘন্টা, তো তার মধ্যে কিন্তু আমাকে কাজ কমপ্লিট করে ফিরতে হবে ওকে নিয়ে। আর এদিকে ব্যাগটা সেই মতো সিল করে নিয়েছি। আচ্ছা, আমরা যাচ্ছি ওই মলটাতে, মানে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ ওই মলটাতে, কারণ লোকাল মার্কেটে যাওয়া যাবে না, একটু দূর সেটা, তো সেই জন্য মার্কেটে এই মলটাতে চলে এসেছি। তো নিচে জামা কাপড়ের সেকশন সব কিছু ঠেলে ঠুলে চলে এসেছি লিফটে। তো দেখতেই পাচ্ছ ওপরের সেকশানে এখানে সবজিটা পাওয়া যায়। তো সেই মতো এখানে ট্রলি নিয়ে নিয়েছি, নিয়ে এগিয়ে যাচ্ছি। একটু ভিড় ছিল, খুব বেশি ভিড় ছিল বলবো না। তো এখানে কিন্তু সবজির দাম ওঠানামা করে। তো এখানে প্রথমেই যেটা নিয়েছি একটু ঢ্যাঁড়স নিলাম। তো প্রচুর পাকা পাকা বড় বড় ঢ্যাঁড়স পাওয়া যায়, সেখান থেকে বেছে বেছে একটু নরম যেগুলো কচি সেগুলোই নিয়েছি, কয়েকটা, বেশি খুব বেশি নিইনি। আর সবজি বলতে এদিকে গাজর আছে, যেটার দাম অনেক বেশি ছিল, চিচিঙ্গা সেগুলো কিছুই নিইনি, দামটা অনেকটা বেশি ছিল বলে। আর এদিকে দেখতে পাচ্ছ ফুলকপি, এক একটার দাম ছত্রিশ টাকা করে। তো এখান থেকে আমি দুটো ফুলকপি নিয়েছি। এখানে কিন্তু ফুলকপি এরকম পিস হিসেবে বিক্রি হয়, মানে তো ছত্রিশ টাকা করে ছিল, দুটো নিয়েছি। আর এদিকে অল্প একটু টমেটো নিয়েছি, কারণ টমেটো দু চারটে বাড়িতে আছে বলে খুব অল্প টমেটো নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে তারপরে এদিকে চলে এসেছি, এদিকে কিছু সবজি সাথে ফ্রুটস আছে। আমি এখান থেকে এই যে পাকা পেঁপের জায়গা থেকে একটা কাঁচা পেঁপে নিয়েছি, রাখলে পেঁপেটা পেকে যাবে, তবে ওটা আমি কাঁচা পেঁপে হিসেবেই খাবো রান্না করে। আর এদিকে শাকের মধ্যে একটু ধনে পাতা নিয়েছি, আর এদিকে পুদিনা পাতা আছে, কারি পাতা, এগুলো কিছুই নিইনি। সাথে এখানে দিয়েছি কুমড়ো, কুমড়ো এখানে পনেরো টাকা করেছিল, তো সেটাই মানে কেজি পনেরো টাকা। তো সেখান থেকে আমি তিন টুকরো কুমড়ো নিয়েছি। আর এটা হচ্ছে সবুজ যে শাক, আর এখানে লেবুর দাম ছিল দুশো আটান্ন না সাতান্ন টাকা কেজি, মানে পাতি লেবুর দাম। তো যাই হোক, দুটো সবুজ শাক নিয়েছি, যেটার দাম আঠেরো টাকা করে নিয়েছিল। আর এদিকে সজনে ডাঁটা মা নিয়ে নিল তিন থেকে চারটে মতো, মোটামুটি বাজার হয়ে গেছে। আর এখানে কিন্তু একটা কাউন্টারে প্রথমেই কিন্তু সব কিছু মানে কতটা ওজন হয়েছে সেই অনুযায়ী দামের ট্যাগটা লাগাতে হয়, সেটাই করে নিলাম। তারপরে যেতে হবে বিলিং কাউন্টারে। আর এখানে একটু দেখলাম স্ট্রবেরি আছে, সাথে ব্লুবেরি, কিছুই নিইনি। তো সব কিছু হয়ে গেছে কেনাকাটা। এখানে চলে এসেছি ওই মার্কেটটাতে, এখানে একটু মাছ নেব, মাছটা নিয়েই আমরা সোজা বেরিয়ে যাব, কারণ পাঁচটা পঁয়তাল্লিশে বাস আছে, তো সেই মতো বাস স্ট্যান্ডে চলে এসেছি, কারণ আবার এর এক ঘন্টা পরে কিন্তু বাস পাওয়া যাবে। তো টাইম মতো আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ বাস এসে গেছে, বাসে উঠে পড়েছি। আর একেবারে কিন্তু মেয়ে যেখানে টিউশন পড়ে ওখানেই নামবো, ওর আগেই বাস স্ট্যান্ড আছে, ওকে নিয়ে একবারে ঘরে ফিরবো। তো সেই মতো কিন্তু টাইম মতো কাজ কিন্তু হয়ে গেছে ঝটপট করে ঝটপট করে। তো এখানে দেখতেই পাচ্ছ মেয়ের টিউশন পড়া হয়ে গেছিলো, ও বসেই ছিল, আর এখানে বাচ্চাগুলো সব খেলছে, তো ওকে নিয়েই একবারে ঘরে ফিরবো।